গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। চলে এসেছি ছাদ বাগানে, দেখো ছাদ বাগানে চলে এসেছি, ঠিক আছে। তো তোমার ছাদ বাগানটা কেমন লাগছে? সুন্দর লাগছে না বন্ধুরা? খুব সুন্দর লাগছে বলো। এইটুকু জায়গায় আমি কি কি না লাগিয়ে রেখেছি, সব লাগিয়ে রেখেছি, সব, বুঝতে পারছো? সব কিছু লাগিয়ে রেখেছি। হ্যাঁ, কি ভালো লাগছে বলো তো। এইটুকু জায়গার মধ্যে একটা ফুল ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ? এই যে জবা ফুল। আর এই ফুলের তো তুলনা নেই, এই ফুল তো হচ্ছে হচ্ছে হচ্ছে, এত হচ্ছে আর কি বলবো। হুম, দেখছো, খুব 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 হচ্ছে, বুঝতে পেরেছো? কি ভালো লাগছে। আর এই যে ঘাসগুলো যত সাফ করি ঘাস তো হয়ে যায়, হয়ে যায়। হুম, দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, থামো। এই দেখো কুমড়ো গাছটা দেখো, ভাবছিলাম হবেই না, বৃষ্টি জল পড়ে একটু একটু ঠিক লাগছে। এই যে দুই ফোঁটা বৃষ্টি হলো না সেদিন, সেই দুই ফোঁটা বৃষ্টিতে দেখো, বুঝেছ? এই দুই ফোঁটা বৃষ্টিতে এরকম হয়েছে। হুম, এই যে বুঝতে পারছো? লঙ্কা গাছে এবার আমার লঙ্কা আসছে না কেন বুঝতে পারছি না। লঙ্কা গাছগুলো, ওরা গাছগুলো তো অনেক বড় হয়েছে, কিন্তু ফুল দিচ্ছে না। আমার মনে হয় বৃষ্টি ফিষ্টি হলেই, ঠিকঠাক বৃষ্টি হলেই মনে হয় ই দেবে, ফুল দেবে, বুঝতে পারছো? আর এত রোদ্দুরে কিটকিটি হয়ে যাচ্ছে, দেখছো তো? আর ফুলটা দেখতে কি ভালো লাগছে বলো তো। আজকে নিয়ে যেয়ে পুজো দেবো একে, হুম, নিয়ে যেয়ে পুজো দেবো। হুম, গ্যাটকলের পাতা আর কটা, আর কটা হলে ঠিক ছিল, আর কটা হলে, বুঝতে পারছো? আর কটা হলে একদিনের হয়ে যেত। হ্যাঁ দেখো, আর আমার এখানকার অ্যালোভেরাটা দেখো, দেখছো কি সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। হুম, এত সুন্দর লাগছে কি বলবো। আর এইদিকে দেখো, ওই যে ওই গাদ্দাটা এই ছাদ থেকে সেদিনকে বললাম পড়ে গেছে, তারা নাকি ঘর খালি করে চলে গেছে। আর গাদ্দাটা মানে এই পাশে যত বিল্ডিংয়ের নোংরা আবর্জনা সব আমাদের এইদিকে, বুঝছো? এই ফুল গাছটা সেদিনকে তোমাদেরকে দেখালাম যে কি মোটা হয়েছে, আজকে দেখছি ফুল হয়েছে, দেখো। হ্যাঁ, আজকে একটু মেঘলা মেঘলা করছে, দেখছো কি দারুণ লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। এইখানে একটা অপরাজিতা ফুলের বিছন লাগিয়েছিলাম না, দেখো হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে কি সুন্দর ফুলগুলো দেখতে কি দারুণ লাগছে বলো। হুম, এই বেগুন গাছটা আজকে চাকু নিয়ে এসছি, এই বেগুন গাছটা আজকে আমি ভেঙে ফেলবো, মানে একদম কেটে দেবো, বুঝেছ? এটা আজকে কাটবো। আচ্ছা, কাটার পর তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি। এখান থেকে ভেঙে গেল, হুম, কেননা এটাকে রাখবো না। হুম, এই বেগুন গাছগুলো নিয়ে এসেছিলাম কলকাতা থেকে, হলো না, এগুলো তো বাড়ির। আর এই গাছটি, এই ধানের গা, এই এই গাছটা উঠাতে গেলেই আমার এই তুলসী গাছটা উঠে যাবে, দেখো, দেখেছ? এই তুলসী গাছটা আমার উঠে যাবে। এটাকে কেটে দিতে হবে একটু, বুঝতে পারছো? এখানে একটু কেটে দিতে হবে। আর এই যে চাকু নিয়ে সেখানে রেখেছি, একটু কাটবো, ই কাটবো বলে, ওই যে পুঁই শাক কাটবো, বুঝেছো? এই যে একটু পুঁই শাক কেটে নিয়ে যাই, চুরি হয়ে যায় গো বন্ধুরা, চুরি করে নিয়ে যায়, বুঝেছো? তার জন্য আমি আমি কেটে খেয়ে নিই, বুঝতে পারছো? আমি কেটে খেয়ে নিই। কেমন লাগছে বলো তোমরা? হুম, দেখো, ওই জন্য আমি ভাবছি আমি কেটে খেয়ে নিই। হুম, কি কি লাগাই আমি, তাই না? পাগল ছাগলের মতো, পাগল ছাগলের মতো আমি লাগাই, যা পাই তাই লাগাই, দেখো যা পাই তাই লাগাই। হুম, এখানে কচুর গাছের এই যে এটা কেটে দিতে হবে একটু, এক হাত দিয়ে কাটা হবে না, কেটে ফেটে তারপরে দাঁড়াও, কেটে তারপরে ভিডিও। এই দেখো আমার সাধের পুঁই শাক ছাদ বাগান থেকে নিয়ে আসলাম, এই যে দেখেছো কি সুন্দর হয়েছে ছাদ বাগানের। কেউ কেটে খেয়ে নেবে তার আগে আমি কেটে খেয়ে নিই, তার জন্য আমি ছাদের থেকে নিয়ে আসলাম, বুঝতে পেরেছো? কেননা কি করব বলো, সবাই চুরি করে না খেয়ে নেয়, কোথা থেকে চোর আসে বুঝতে পারি না, চোরটা কোথা থেকে আসে বুঝতে পারি না, কিন্তু চোর এসে চুরি করে আমার এই পুঁই শাকগুলো কেটে কেটে খেয়ে নেয়, তার জন্য আজকে আমি নিয়ে আসলাম। একে করব মাছ দিয়ে ঝোল, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে করেছি পুঁই শাক দিয়ে, ছাদের পুঁই শাক দিয়ে মাছের ঝোল, ভাত। আর এটা এখনও কুকারটা খুলিনি, ওই যে পেঁয়াজের গাছ বানিয়েছি, আর এটা প্রতিদেবের জন্য তুলে রেখেছি আগে। সেগুলো ঢাকবো, ঢেকে এগুলো পোছাপুছি হয়ে গেছে, বাসন ধুয়েও কমপ্লিট করে ফেলেছি, বাসন ধোয়া হয়ে গেছে। এখন স্নান করে তারপরে দেব পুজো। পুজোটা দেখো এখনও সকালবেলা তোমার দাদাভাই দিয়ে গেছে, জল মিষ্টি তো দেওয়া হয়নি, সেটা আমি এখন দেবো। চান করে নিই, তারপরে জল মিষ্টিটা আমি দেবো, বুঝতে পেরেছো? হুম, আর মন্দিরে তেল শেষ হয়ে গেছে, ওই যে একটা তেল বের করে রেখেছি, তো ওইটা মন্দিরে রাখতে হবে। আর আমার পুচকুটা কোথায় গেল কি জানি, পুচকু ওই দেখো আমার পুচকু, ওই দেখো পুচকু। কি হয়েছে পাপা? ওই যে থালে ওর দুধ দিয়ে আছে, একটা মাছ দিলাম, এখন খেলো, খেয়ে এই যে সও, আসো পাংখা চালিয়ে দিই, নাও পাংখা চালিয়ে দিয়েছি, আসো আসো সও, হ্যাঁ এনে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ সও, হুম হুম সও। ও বাবা, ও কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না। হ্যাঁ পেয়ার করে দিচ্ছে, দেখো দেখো, এই দেখো জিভ দিয়ে ওরা পেয়ার করে জানো, এই দেখো। ও পেয়ার করতে করতে আবার কামড়িয়ে কে দেয়? পেয়ার করতে করতে কামড়ায় কে? কেউ কামড়ায়? পাগল বাচ্চা পেয়ার করতে করতে কামড়িয়ে দেয়। ঘুমাও আমার সোনা পাগল, আমার সোনা পাগল, বাচ্চার মতন। এই দেখো, এই দেখো আবার কামড়াবে, আবার কামড়াবে, এই দেখো পেয়ারই করছে, তারপরে ধরবে আবার কখন কামড়িয়ে দিবে, দেখেছো দেখেছো? হুম শয়তান শয়তান, ওই দেখো ওই দেখো ওই দেখো নানিকে কামড়ায়, হ্যাঁ কামড়ায়, বদমাইশ বদমাইশ কোথাকার। হুম তো চলো বন্ধুরা, আমি স্নান করে আসি আগে, তারপরে পুজো করে তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যাঁ পুজো দিয়ে নিলাম, ওই যে পুজো দিয়েছি, দিয়ে একটু বেডের উপরে আমি বসে আছি, তোমাদের দেখা। এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, অন্তু বন্ধ করে দে, সিঁদুর টিঁদুর পরিনি, ট্যাঙ্কি ভরে গেছে, অন্তু বন্ধ করে দে, ও শুনতে পাচ্ছে না মনে হয়, মোটরটা বন্ধ করে দিই। হুম বন্ধ করে দিই মোটরটা, বাবা ট্যাঙ্কি ভরে গেছে, সুইচটাও বন্ধ করে দিলাম। বুঝেছো, এখন খেতে হবে। আস আসো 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 পাপা, আস আসো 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 দুষ্টু, আস, আয় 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 আয়।